হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন নি? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দারুণ একটা রেসিপি। রেসিপিটার নাম হলো গোল আলু পোড়া দিয়ে ভর্তা। অবশ্যই আজকে আমি দুইটা রেসিপি বানানো হয়েছে, একটা হলো শুটকির ভর্তা আর একটা হচ্ছে গোল আলুর ভর্তা। দর্শক ভাইয়েরা, আমি শুটকির ভর্তার ভিডিও বানাইতে খেয়াল নাই, তাই গোল আলুর ভর্তার ভিডিওটা বানিয়ে আমি আপলোড করলাম। ওকে দর্শক ভাইয়েরা, দেখেন আমি গোল আলুর ভর্তা কীভাবে তৈরি করলাম। প্রথমে আমি পেঁয়াজ সুন্দর করে কুচি কুচি করে নিলাম, পেঁয়াজ আর ধনিয়া পাতা। ধনিয়া পাতা পেঁয়াজ সুন্দর করে কুচি কুচি করার পরে আমি আলুটা সোলে আর পরে ভালো করে মথিয়ে নিলাম পেঁয়াজ আর পোড়া মরিচগুলা। ওকে দর্শক ভাইরা, দেখেন আমি কীভাবে আলুর ভর্তাটা তৈরি করলাম। আলুর ভর্তা খেতে খুবই সুস্বাদু এবং কি টেস্টি। আলুর ভর্তা গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্টি হয় এবং কি ডাল থাকলে আর একটু ভালো হয়। দেখেন দর্শক ভাইরা, আমি শুটকির চিংড়ি মাছের ভর্তা বানাইছি আজকে। ওকে দর্শক ভাইরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিওটা দেখতে। ওকে, আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, ভালো থাকবেন।